জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রাকে সাজানো হয়েছে এবং
এই মুহূর্তে কিন্তু ওদের যে থিম সেটা কিন্তু লঞ্চ হচ্ছে আর কি।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে খুঁটিটাকে নিয়ে যাওয়া হচ্ছে।
জয় মা durga,
নিজের যে অ্যাচিভমেন্টটা, আমি এটা এত বছর ধরে কাজ করছি, আরও কাজ করব, তো আমার তো একটা নিজের অ্যাচিভমেন্ট বা নিজের একটা প্রাপ্তি থাকে, সেই প্রাপ্তিটাকে নিয়ে একটা কাজ করছি এখানে।
durga মাকে
সেটাকে কিন্তু একটা প্রপার বাঙালি টাচ দেওয়া হয়েছে। বাঙালি যে এইখানে যে খুঁটি সেটা কিন্তু উঠে গেল।
কলকাতার অলিতে গলিতে কিন্তু আগমনীর আলো ছড়াতে শুরু করে দিয়েছে। তো সল্টলেকের আর একটা পুজো নিয়ে কিন্তু আমরা তাই চলে এসেছি। আর কোথায় এসেছি দেখার জন্য কিন্তু ভিডিওটা পুরো দেখতে হবে।
সো বেসিক্যালি এই মুহূর্তে দাঁড়িয়ে আছে কিন্তু এজি ব্লক, সল্টলেকের অন্যতম খ্যাতনামা পুজো। এই বছরও ওরা গতবারের মতো একটা কিছু চমক দিতে চলেছে। কি চমক দেবে সেটাই আমরাও অপেক্ষা করছি। এবং ওদের এই মুহূর্তে খুঁটি পুজো চলছে। খুঁটি পুজোটার কাছে তো যাবো, তার আগে দেখিনি গত বছর ওরা কি দুর্দান্ত জিনিসটা আমাদেরকে উপহার দিয়েছিল। সো saltlake এজি ব্লক থেকে আমি সৌভিক, অ্যান্ড we are.
আমি শ্রেয়া, Venga Vloggers।
এই মুহূর্তে কিন্তু ওদের যে থিম সেটা কিন্তু লঞ্চ হচ্ছে আর কি, পর্দা সরছে।
ব্যানার কিন্তু উদ্বোধন হচ্ছে। দেখতে থাকো এজি ব্লকের
ও ওয়াও, ওদের এই বছরের থিম কিন্তু
এবার থিম হচ্ছে।
থিম হচ্ছে প্রাপ্তি।
অভিষেককে কিছু বলার জন্য অনুরোধ করবো।
নমস্কার, আপনারা জানলেন আমার আছে পুজো আছে, আমি খুব কাছেই থাকি কেষ্টপুরে, তো কাছাকাছি থাকার জন্য একটা প্রায়োরিটি দেবেন।
আমরা কিন্তু এবার দেখতে পাচ্ছি খুঁটি পুজো শুরু হয়ে গেছে এবং আরতি চলছে।
আর কিছু বলার নেই, আপনারা জানেন কতটা ভালো কাজ করে দাদা। আর এজি ব্লকের জন্য একটা অনুরোধ রাখবো, গত বছর এসেও আমি কিন্তু একটাই অভিযোগ পেয়েছি, পুজো প্যান্ডেলে কিন্তু লোক পাই। আমি একটু দেরিতে।
তো এই বছর কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ওদের থিম কিন্তু প্রাপ্তি, এজি ব্লক durgapujo কমিটি। এবং সবথেকে ইন্টারেস্টিং কিন্তু গৌরাঙ্গ দাস, কলকাতার খ্যাতনামা শিল্পী গৌরাঙ্গ দাস এবছর ওদের পুজোয় অ্যাসোসিয়েটেড। প্রাপ্তি বলতে কি সেটা আমরা শিল্পীর থেকে অবশ্যই জানবো খুব শিগগিরই।
এই মাত্র কিন্তু এখানে খুঁটি পুজো প্রায় সম্পন্ন হয়েছে। আর এখানে খুঁটিটা দেখতে পাচ্ছি, এখানে খুঁটিটার প্রথম দেখতে অসাধারণ করেছে। এখানে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রাকে সাজানো হয়েছে এবং গাঁদা ফুলের একটা আস্তরণ দেওয়া রয়েছে পুরো খুঁটিটা জুড়ে। আর এটা দেখে কিন্তু আবারও আমাদের মাথায় আসছে যে রথ টানলে তবেই কিন্তু দুর্গা আসে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে খুঁটিটাকে নিয়ে যাওয়া হচ্ছে।
জয় মা দুর্গা, বলো দুর্গা মাইকে, আরে বলো বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকি, বলো বলো দুর্গা মাইকি। AG block, AG block, AG block. শাঁখটা বাজাও না, শাঁখটা কই? শাঁখটা দাও না ঠাকুর মশাই, শাঁখটা দিন, শাঁখটা। Teacher by AG block, hip hip hip. বলো বলো দুর্গা মাইকে, বলো বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে। Teachers by AG block, hip hip.
আমাদের ইউটিউব ফ্রম থেকে এজি ব্লগকে সবাইকে স্বাগত। আর তার জন্য আর স্পেশাল thanks হচ্ছে গৌরাঙ্গদাকে। গৌরাঙ্গদা, এবার এজি ব্লককে কীভাবে সাজাবে?
এজি ব্লকে তো ধরো একটা নতুন পুজো আমার কাছে, একটা বড় রাস্তা, একটা অন্য একটা মোড় আমার কাছে, কারণ আমি এরকম ধরনের পুজো তো করিনি এত বড় রাস্তার মধ্যে। তো ইচ্ছা ছিল যে আমার নিজের যে অ্যাচিভমেন্টটা, আমি এটা এত বছর ধরে কাজ করছি, আরও কাজ করবো, তো আমার তো একটা নিজের অ্যাচিভমেন্ট বা নিজের একটা প্রাপ্তি থাকে, সেই প্রাপ্তিটাকে নিয়ে একটা কাজ করছি এখানে। প্লাস আরও কিছু সাসপেন্স আছে। তো এবারে আমার প্রতিমা শিল্পী হচ্ছে দীপেন্দা, দীপেন্দা আমার প্রতিমা করছে। তো একটা অ্যাচিভমেন্টের একটা এনজয়ফুল একটা পরিবেশ তৈরি করব।
তো saltlake এর কিন্তু একটু একটা ফ্লেভার আছে, যেখানে এখানের একটা অডিয়েন্সও, মানে অডিয়েন্স বলবো, ভিউয়ার্স বলবো বা স্পেক্টেটার একটু অন্যরকম। তো তার জন্য কি কিছু ভেবেছো, না নর্মাল তুমি যেরকম কাজ করো সেটার উপরেই কনফিডেন্ট?
না না, একটা ভিউয়ার্স কিছু আছে, কেন একটু চমক থাকছে কাজটার মধ্যে, কিছু অভিনবত্বতা, কিছু মেকানিক্যাল থাকবে, কিছু প্রজেক্টারের পার্ট থাকবে, যাতে মানুষ একটু আকৃষ্ট হয় কাজটা দেখার জন্য। কেন saltlake এর এবারে জোনটা খুব ভালো জোন, অনেক বড় বড় শিল্পীরাই কাজ করছে আশেপাশে। তো সেখানে তো মানুষের একটা ভিউয়ার্স এমনি ওনাদের মোটামুটি পার ডে 60 60,000 70,000 এরকম ক্রাউড তো হয়। তো সেটা আশা করা যাচ্ছে এবারে যদি আমরা একটা পার ডে 1 লাখ ক্রাউড যদি এরকম থাকে, তো সেই সমাগমটা থাকবে, তো তাদের একটা তো কিছু ফ্লেভার দিতে হবে, একটা দিতে হবে, সেইটা নিয়ে আমরা সেটা প্ল্যানিং করে একটা আমরা কাজ করছি সুন্দর একটা কমিটিকে বসে। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে অনেক বছর একটা ভালো হেল্পফুল কমিটি পেয়েছি, যারা একসঙ্গে মিলেমিশে একটা কাজ করারও, যে আর্টিস্টকে পূর্ণ স্বাধীনতা দিয়ে তুমি একটা কাজ করো, আমরা তোমার সঙ্গে আছি, সেই ব্যাপারটা আছে।
আর এক শেষ প্রশ্ন তোমার থেকে, যে একটু থিমে যদি আভাস পাওয়া যায়।
আভাসটা এখন দিচ্ছি না, এটুকুনি বলতে পারি যে একটা অ্যাচিভমেন্ট, একটা প্রাপ্তি পাবে, যেটা একটা সুখের হবে এবং একটা দৃষ্টিনন্দন হবে।
এজি ব্লক ভাবছে কি এবার?
এজি ব্লক ভাবছে যেটা গৌরাঙ্গদা ভাবছে, ঠিক আছে। গৌরাঙ্গদার উপরে আমাদের কিছু দায়িত্ব দেওয়া আছে, গৌরাঙ্গদা আমাদের সঙ্গে কাজ করছে। আমাদের প্রাপ্তি, এটাই আমাদের প্রাপ্তি যে গৌরাঙ্গদা এখনকার প্রাপ্তি, গৌরাঙ্গদা আমাদের সঙ্গে কাজ করছে। এরপরে যা হবে সেটা যা ভিউয়ার্স থাকবে তাদের প্রাপ্তি হবে।
সো বেসিক্যালি এই ছিল কিন্তু এজি ব্লকের খুঁটি পুজো। আর গত বছর ওদের প্রস্তাবনাটা তোমরা দেখলে কি দারুণ ছিল, এই বছরও কিন্তু সেরকমই চমকপ্রদ একটা বিষয় হবে।
হ্যাঁ
শিল্পীর থেকে তোমরা শুনলে, সমস্তটা তো রিভিল হবে না এত তাড়াতাড়ি, কারণ পুজো আসতে এখনও 3 মাস মতো বাকি আছে।
একদম। হ্যাঁ,
সব আজ বলে দিলে কাল কি হবে, ঠিক আছে। সো যাই হোক, এই ভিডিও
কিন্তু এখানকার লোকেদের মানে ব্যবহার অত্যন্ত মানে আপন করে নেওয়ার মতন একদম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, মানে আমি এটা খুব ভালো লাগছে আমার। সল্টলেকে আমি গত বছর কাজ করতে পারিনি, সল্টলেকের পুজোগুলো তোমাদের দেখাতে পারিনি, because সেই দিনই সাউথের বেশ কিছু পুজো ছিল। আজকে কিন্তু পুরো সল্টলেক ঘুরবো, একদম সল্টলেকের আরেকটা পুজোয় ছুটছি আমরা দুজন এখন, মানে একটার পর একটা যে ইনভিটেশনগুলো আছে সেগুলো কমপ্লিট করার ব্যাপার থাকে। তো চলো এখান থেকে বিদায় নিচ্ছি, বাট নেক্সট পুজোয় গিয়ে দেখা হচ্ছে। আর এরকম ভিডিওগুলো কিন্তু ননস্টপ চলতে থাকবে, পুজো চলছে, পুজোর ভিডিও চলতে থাকবে। তো আপাতত এখান থেকে যেতে যেতে একবার জোরে durga durga বলে নি, কারণ খুব এক্সাইটেড থাকি আমি দুর্গাপুজোর আগের 2-3 মাস ধরে। তো durga durga, চলো নতুন পুজোয় গিয়ে আবার দেখা হচ্ছে। সো তোমাদের যেরকম বলেছিলাম চলে এসেছি কিন্তু সল্টলেকের আরেকটা পুজো, এবি ব্লক আবাসিক সংঘ, 46তম বর্ষ, এবং এই মুহূর্তে কিন্তু ওদের এই পুজো অর্চনা চলছে।
পুজো নিয়ে আলোচনা করুন, আমাদের ব্লকের কিসে কিসে উন্নতি হতে পারে।
আর কিছুক্ষণের মধ্যে কিন্তু খুঁটি পুজোর যে খুঁটি সেটা কিন্তু লাগানো হবে আর কি, খুঁটিটা কিছুক্ষণের মধ্যে।
পুজো হচ্ছে 1:30 থেকে 1:35 আমরা খাওয়া দাওয়া শুরু করছি।
তার আগে যে পুজো অর্চনার কাজ সেটা ক্লাবের সদস্যরা মিলে করছে, সেই কাজ কিন্তু এখানে চলছে, তোমরা দেখতে পাচ্ছ। খুঁটিটাকে কিন্তু একটা প্রপার বাঙালি টাচ দেওয়া হয়েছে, বাঙালি যে বাংলার গামছা, বাংলার ঝুড়ি, এই জিনিসগুলো দিয়ে কিন্তু একটা প্রপার বাঙালি টাচ দেওয়া হয়েছে।
হ্যাঁ, আবারও এই কুলোগুলো কিন্তু আবারও সেই আমাদের গ্রাম বাংলার কথা মনে করিয়ে দেয়
একদম একদম এই কুলোগুলো সেইগুলো দিয়ে কিন্তু বেশ সুন্দর করে সাজিয়েছে, সাথে রজনীগন্ধা, গাঁদা ফুলের মালা রয়েছে, বেশ সুন্দর লাগছে। খুঁটিটা লাগালে আরও বেশি সুন্দর লাগবে।
আরো বেশি একদম।
ঠিক এই জায়গাটায় খুঁটিটা পোতা হবে, ওই জন্য ওটাকে ডিজাইন করা হয়েছে।
এখানে কিন্তু খুঁটি পুজো শুরু হয়ে গেছে, কিন্তু তার আগে তোমরা আগের বছরের এনাদের যে পুজো উপস্থাপনা ছিল সেই থিমটা এবং সেই প্যান্ডেলটা দেখে এসো, অর্থাৎ একটু ফিরে দেখো।
জগদ্ধিতায় কৃষ্ণায়।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলছে দুয়ার দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর এসো এসো সুন্দর এসো হে।
সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্। এবমেব তয়া কর্তব্যম অস্মদ্বৈরি বিনাশনাম।
এখানে পুজো হলেও খুঁটি পুজোর যে মূল অনুষ্ঠান সেটা কিন্তু এই যে হল, পাশে যে হলটা রয়েছে সেখানে করছে। একদিক দিয়ে ভালো, খুঁটি যে পুজোটা সেটা ওরা এই হলের মধ্যে করছে। বাইরে প্রচণ্ড গরম আছে আর কি।
অমিতের জন্য জোরে হাততালি। আমি জানি থিমটা হচ্ছে ক্রমশ প্রকাশ্য, এখন খুব বেশি বলা যাবে না, বাট তাও আমি অমিতকে চাইবো একটু যদি অমিত এবং অরিন্দম ওদের ভাবনাটা আমাদের সাথে শেয়ার করে।
হ্যালো, শারদীয়ার সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমি সল্টলেকে বহু বছর কাজ করছি, ফেরিওয়ালা নিয়ে কাজ। আমরা ছোটোবেলা থেকে বিভিন্ন ফেরিওয়ালা আমরা দেখে থাকি আমাদের আশেপাশের সমস্ত জায়গায়। তো তাদের এই দুর্গাপুজোকে কেন্দ্র করে এই ফেরি করার ব্যাপারটা অনেকটা ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। তাদের এই সময় অনেক কেনা বেচা বেশি হয়, তাদের এই সময় বিক্রি বাট্টা বেশি হয়। তো এই পুরো ফেরিওয়ালাটাকে নিয়ে আমার কাজ। এবার পুরো ব্যাপারটা আমি এখন এই মুহূর্তে প্রকাশ করছি না, এবার যেভাবে আমি আস্তে আস্তে স্ট্রাকচারটা তৈরি করব তখন আপনারা দেখতে পারবেন। আর আমি চাইবো এই ব্লক কেন, সল্টলেকের সমস্ত ব্লকের লোকেরা যাতে আসুক এবং আমার ফেরিওয়ালাটা দেখুক, আপনাদের খুব ভালো লাগবে, সেটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। অসংখ্য ধন্যবাদ।
তোমরা আমার সিরিয়াল দেখছো তো? রাত্রি 9টায় স্টার জলসায় শুভ বিবাহ। চাইছি সিরিয়ালে কিন্তু যে আমি চাইছি আমার বিয়েটা হোক, ঠিক আছে? আমি বউ পেয়েছি কিন্তু বউ রাজি নয় আমার বিয়ে করার জন্য, ঠিক আছে? আমার ক্যারেক্টারের নাম হলো চিরকুট। আর খুবই ভালো লাগছে এখানে এসে, এত সবাই আছে, খুবই এনজয় করছি।
প্রতিদিন ও সিরিয়াল দেখে, হাততালি দাও। সবসময় বসে সিরিয়াল দেখে, সিরিয়াল প্রিয় সুজিত বিশ্বাস এখন তাকে সম্বোধনা জানাচ্ছে। একটা সিরিয়াল মিস করে না, খুব প্রিয় তোমার। আর নাম শুনেই বলেছে আগে ওকে নিয়ে এসো।
পুজোর ব্যাপারটাই আলাদা আর কি, ফিলিংসটা বাঙালিদের কাছে। Anyway, thank you for having me. সবাই মানে অনেক ভালো থাকো, সুস্থ থাকো, বছরটা ভালো করে কাটিও। আর শারদীয়া আসছে, সেটার অনেক অনেক শুভেচ্ছা। আর বড়দের আমার প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। Thank you.
AB block আর কলকাতা শহরকে কি উপহার দিতে চলেছে?
এবি ব্লকে দেখো, সবাই দুর্গাপুজো মানেই চমক। এবি ব্লকে এবছর ওই ফেরিওয়ালা নিয়ে কাজ করছি। ফেরিওয়ালা বলতে আমাদের নিত্য প্রয়োজনীয় জীবনে ফেরিওয়ালা তো ওতপ্রোতভাবে জড়িত। ফেরিওয়ালাকে ছাড়া কিছু চলে না। সবসময় তো আমরা মলে বিভিন্ন জায়গাতে গিয়ে কিনতে পারি না, ফেরিওয়ালা আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে মিলেমিশে রয়েছে। তো সেই মিলেমিশে ব্যাপারটাকেই আমি এবার দুর্গাপুজোতে তুলে ধরছি। আর দুর্গাপুজোর সঙ্গে রিলেট করেছি এই কারণেই, কারণ ফেরিওয়ালারও একটা ইচ্ছে থাকে পুজোর সময় তাদের কেনা বেচাটাও বেশি হয়। আমরাও চাই আমাদের ঘর সাজাতে এটা নতুন কিনতে, পুরোনো জিনিসকে ছেড়ে দিয়ে আবার নতুন কিছু কিনে নিয়ে আসতে। তো সেই জায়গা থেকে দুর্গাপুজোকে আমি এর সঙ্গে রিলেট করেছি। তো এই বিষয়টাকে মাথায় রেখে আমি এবছর মণ্ডপ সজ্জা করছি। তো এবার যত দিন আসবে তত আস্তে আস্তে আমি চমকটা প্রকাশ্য করব। ফেরিওয়ালা আমার কাছে বিষয়।
আচ্ছা, আর এই প্রতিমা কি পুরো থিমের সঙ্গে ম্যাচ করে নাকি সাবেকি?
প্রতিমা সাবেকি প্লাস থিমের সঙ্গে কিছুটা ম্যাশ আপ করে নতুন একটা রূপ দেওয়ার চেষ্টা হবে।
ফিল্ডে কবে থেকে কাজ শুরু হচ্ছে দাদা?
আর এই মাসখানেকের মধ্যেই আমার কাজ, আমার আউটসাইডে কাজ শুরু হয়ে গেছে, কারণ যেহেতু আমার আয়রন স্ট্রাকচার, সাইকেল, বিভিন্ন জিনিস নিয়ে কাজ আছে, কাজ শুরু হয়ে গেছে।
তাহলে বেশ কিছু ইনস্টলেশন বেস কাজ থাকবে,
মণ্ডপ স্ট্রাকচার ইনস্টলেশন বেসে কাজ থাকছে। মণ্ডপ সজ্জা শুরু হবে আর 15-20 দিনের পর থেকেই আমার কাজ শুরু হবে।
মানে এই মাসের শেষ থেকে মোটামুটি শুরু করে দেবে।
একদম এই মাসের শেষের থেকে মোটামুটি খুঁটি শুরু হয়ে যাবে।
আর কবের মধ্যে কমপ্লিট করে দেবে ভাবছো?
কমপ্লিট করে তো প্রথমাতে আমার টার্গেট থাকে অলওয়েজ। এবার চেষ্টা করবো, আমার প্রথমাতে টার্গেট শেষ হয়েও যায় সেটা নিয়ে কোনো অসুবিধা নেই, তাও চেষ্টা করবো আগে যদি শেষ করতে পারি আমি লাইট নিয়ে আরও কিছু নতুন কিছু খেলার চেষ্টা করব।
অসংখ্য শুভেচ্ছা বার্তা 2024।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি সবার মাধ্যমে একটা দিতে চাই যে আপনারা অবশ্যই এবি ব্লকে আসুন এবং এবছরের ফেরিওয়ালা দেখুন। আপনাদের মনে হবে যে এই ফেরিওয়ালা আপনার বাড়ির পাশেরই ফেরিওয়ালা, সেখান থেকে জিনিস কিনতে ইচ্ছে করবে। অসংখ্য ধন্যবাদ সমস্ত দর্শক।
এই মুহূর্তে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে এইখানে যে খুঁটি সেটা কিন্তু উঠে গেল।
তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু এবি ব্লক এই খুঁটি পোতার যে আয়োজন, সেই আয়োজনটা করেছে মহিলা ঢাকিদের সহযোগে। খুব সুন্দরভাবে এই অনুষ্ঠান শেষ হলো এবং এই রকম আরও ভিডিও দেখতে হলে কিন্তু আমাদেরকে সাবস্ক্রাইব করতে ভুলো না, প্রচুর শেয়ার করো আমাদের ভিডিওগুলো, আর প্রচুর প্রচুর ভালোবাসা দাও, যেটা আমাদের খুব দরকার। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিও।